আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আতিক রহমান, বর্তমানে চীনের শিয়ান সিটি শানসি প্রভিন্সে আছি এবং the first affiliated hospital of Xi'an Jiaotong ইউনিভার্সিটিতে কর্মরত আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও, আপনারা আশা করি ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা আমাকে এই প্রশ্নগুলো বারংবার জিজ্ঞাসা করছেন এবং একের অধিকবার এবং অনেক মানুষ এই প্রশ্নগুলো আমাকে করছেন এবং এগুলো খুব কমন কোশ্চেন এবং খুবই কনসার্নিং ব্যাপার, যেগুলো আসলে দেশের বাইরে যখন আপনি ট্রিটমেন্ট করতে যাবেন অবশ্যই প্রশ্নগুলো জানার জন্য আপনি আমাকে ফোন দিবেন বা মেসেজ করবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আসলে আমি যেহেতু অনেক ব্যস্ত, তাই এই ভিডিওটা বানাচ্ছি যাতে আপনারা একটা ভিডিওতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরটা পেয়ে যান। আমি একটা একটা করে স্টার্ট করছি, আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনার প্রশ্নের উত্তর যেটা আপনার দরকার আপনি সেই উত্তরটা গ্র্যাব করবেন। অ্যাট ফার্স্ট আপনারা আমাকে মেসেজ দিয়ে বা ফোন দিয়ে এটা জানতে চান যে আমি আপনাদেরকে কতটুকু সহযোগিতা করতে পারবো বা করব। এটা আসলে আমি আপনাদেরকে ক্লিয়ার কাট করে একটা কথা বলছি। দেখেন, এই হসপিটাল সম্পর্কে আপনারা জানতেন না, এখানে কিভাবে আসতে হতো বা কীভাবে ইনভাইটেশন লেটার নিতে হয় এ সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া ছিল না। শুধুমাত্র আপনারা জানতেন চীনের যে 3 থেকে 4টা হসপিটাল বাংলাদেশিদের জন্য ডেডিকেটেড করা হয়েছে সেই হাসপাতালগুলো সম্পর্কে জানতেন, কিন্তু এই হাসপাতালটা সম্পর্কে জানতেন না। এই হাসপাতালটা সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়েছি, এই পর্যন্ত এই হাসপাতালে প্রায় 30 থেকে 35 জন মানুষ এসেছেন Bangladesh থেকে এবং তাদের সাথে তো অ্যাটেন্ডেন্ট রয়েছে। তারা সবাই এই হাসপাতালে এসেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন এবং Bangladesh এ চলে গিয়েছেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে কতটুকু সহযোগিতা করতে পারবো। প্রথমত আমি যে কথাটা বললাম, এই হাসপাতাল সম্পর্কে আপনারা জানতেন না, ইনভাইটেশন লেটার কীভাবে নিতে হয় সেটাও জানতেন না। আমি হাসপাতালটা সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, কীভাবে ইনভাইটেশন লেটার নিতে হয় সেটাও আমি আপনাদেরকে বলেছি আমার প্রিভিয়াস অনেক ভিডিওতে। আর যারা ইনভাইটেশন লেটার ব্যক্তিগতভাবে নিতে পারছেন না, আমি তাদেরকে ইনভাইটেশন লেটার নিতে সহযোগিতা করতেছি। আশা করি আমার কাজ এই পর্যন্ত শেষ, এরপর আমার কোনো কাজ নেই, আপনাকে আমি আর সহযোগিতা করতে পারবো না আমার পক্ষ থেকে ডিরেক্টলি। এখন কথা হচ্ছে আপনি তো এখানে আসবেন, তাহলে কিভাবে ট্রিটমেন্ট নেবেন আমি যদি আপনাকে গাইড না করি? এখন কথা হচ্ছে আপনাকে গাইড করার মতো সময় আমার হাতে নেই। আপনাকে গাইড নিতে হলে আপনাকে ট্রান্সলেটর কোম্পানি থেকে একজন ইন্টারপ্রেটার নিতে হবে, তারা আপনাকে সম্পূর্ণরূপে গাইড করবে। এখন আমি আপনাকে তারপরেও কোনো ধরনের সহযোগিতা করতে পারবো কি না? জি, আমি যদি উদাহরণস্বরূপ বলতে যাই, একজন ভদ্রলোক এখানে অপারেশন হয়েছেন লাস্ট মান্থ। আমি ডক্টরকে বলে দিয়েছি এবং ডক্টর সেই মোতাবেক ওনাকে যথেষ্ট টেক কেয়ার করেছেন। আরও একজন ভদ্রলোক ইএনটির অপারেশন করেছেন এবং তিনি যাওয়ার আগে আমাকে ধন্যবাদ দিয়ে গিয়েছেন এবং তিনি আমার সাথে যদি দেখা করে যেতে পারেননি, কিন্তু তিনি আমার সাথে ফোনে কথা বলেছেন এবং Bangladesh এ গিয়েও আশা করি তিনি ভালো আছেন। আরও একজন ভদ্রলোক এখানে এসেছিলেন Bangladesh থেকে, তাকে বলা হচ্ছিল তার ক্যান্সার হয়তো শরীরে ছড়িয়ে গেছে কিনা সেটা তারা শিওর নন, Bangladesh এর যে মেশিনারিজ বা টেকনোলজি রয়েছে সেগুলো দিয়ে ধরা যাচ্ছিল না।
সর্বশেষ একজন ডক্টর তাকে ইমিউনোথেরাপি নিতে বলেছেন এবং তাকে এটাও বলেছেন আপনার যদি সে পরিমাণ টাকা পয়সা থাকে আপনি দেশের বাইরে গিয়ে একটু ট্রিটমেন্ট করে আসেন, একটু পরীক্ষা নিরীক্ষা করে একটু দেখে আসেন। তো উনি এখানে আসলেন, উনি এখানে ট্রিটমেন্ট নিলেন। আমি ডক্টরকে বললাম যতটুকু বলার, ওভার ফোনেই আমি বলে দিলাম ডক্টরকে যে আপনি এটা আমার পেশেন্ট, Bangladesh থেকে আসছে, আমার থ্রুতে এখানে আসছে, তো আপনি সেভাবে দেখবেন। Bangladesh থেকে ডক্টর এটা এটা বলেছেন, আর সেটার জন্য উনি এখানে আসছেন আর একটা ওপিনিয়ন নেওয়ার জন্য যে অ্যাকচুয়ালি কী হচ্ছে উনি জানতে চান। আমি ডক্টরকে এতটুকু বলে দিলাম। ডক্টর ঠিক আমার কথাগুলো শুনলেন এবং তার হিস্ট্রি নিয়ে তাকে প্রপারলি গাইড করলেন, ইনভেস্টিগেশন দিলেন এবং ফাইনালি তিনি জানতে পারলেন যে তার শরীরে কোনো ধরনের ক্যান্সার জীবাণু আর নেই এবং কোনো ধরনের ইমিউনোথেরাপি তাকে নিতে হবে না। আরও একজন ভদ্রলোক পরশু দিন এসেছেন। আমি ডক্টরকে আগের দিন রাতেই বলে রেখেছি আমার Bangladesh এ একজন আসতেছেন, আমি আপনার কাছে পাঠাবো, আপনি তাকে দেখে তাকে ট্রিটমেন্ট দিবেন। তো ওই ভদ্রলোক যখন ডক্টরের কাছে যান, ডক্টর সরাসরি সেই ট্রান্সলেটর কোম্পানির যে ইন্টারপ্রেটর তাদের সাথে ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করে আমার কথা যে আমি পাঠিয়েছি কিনা। ট্রান্সলেটর কোম্পানির ইন্টারপ্রেটর তিনি বললেন যে হ্যাঁ, ডক্টর আতিক স্যার পাঠিয়েছেন। তো অর্থোপেডিক ডিপার্টমেন্টে তিনি ভর্তি হয়েছেন এবং ওই ডক্টর তাকে চেম্বারে দেখে ইমিডিয়েটলি তাকে অ্যাডমিশন দিয়ে দেয় এবং ডিপার্টমেন্টে কল করে দেন যে একজন ফরেনার পাঠাচ্ছি, ওনাকে যেন সিট দেওয়া হয় অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তো সেই ভদ্রলোক কিন্তু যেদিন আসছেন, সাপোজ আজকে রাতে তিনি যদি আসেন, আগামীকাল বিকালবেলা তিনি ডক্টর দেখালেন। ডক্টর দেখানোর পরে ইমিডিয়েটলি তিনি হসপিটালে সিট পেলেন এবং বর্তমানে তার ট্রিটমেন্ট চলছে, হয়তো বা দু একদিনের ভিতরে তার অপারেশনও হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে তা এটার ভিতরে আমার কৃতিত্বটা কি? দেখেন, Bangladesh এ একটা হসপিটাল আপনি ভর্তি হলে, গভর্নমেন্ট হসপিটালের কথা বলছি আমি, যদি ভর্তি হন তাহলে কিন্তু আপনার ভর্তি হওয়া, ডক্টরের কনসালটেশন নেওয়া, অপারেশনের ডেট পাওয়া একটা লং টাইম প্রসিডিউর কিন্তু এটা। আর এটা আপনি দেশের বাইরে আসছেন, একটা ডেভেলপ কান্ট্রিতে আসার পরে যখন আমি ডক্টর হিসেবে আরেকজন ডক্টরকে একটা রেফারেন্স দিই, একটা রেকমেন্ডেশন দিই আমার রোগী সম্পর্কে, তখন কিন্তু ডক্টররা ঠিক এভাবেই দেখে আমি আপনাকে ঠিক এই জায়গাটাতে এই গুরুত্বপূর্ণ সহযোগিতাটা করতে পারবো। এখন আপনি যদি ভাবেন যে ডক্টর আতিকের থ্রুতে আমি সেখানে যাচ্ছি, ডক্টর আতিক আমাকে সেখানে হোটেল ম্যানেজ করে দিবেন, আমাকে ডক্টর দেখিয়ে দেবেন, সব কিছু করে দেবেন, তাহলে আমি আসলে অপারগতা স্বীকার করছি, আমার পক্ষে এগুলো সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। আমি এখন অপারেশন থিয়েটারের ভেতর আছি, বর্তমানে আমাদের লাঞ্চ টাইম চলছে, যার কারণে আমি বসে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। এখন আপনাকে আমি ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দিলাম, যেহেতু আপনি পারছেন না বা করতে পারেন নাই, আমার থ্রুতে আপনি একটা ইনভাইটেশন লেটার পেলেন। আমার কাজ এখানে শেষ, অফিসিয়ালি আমার কাজ এখানেই শেষ।
এরপর আপনি আপনার মতো করে ভিসা করবেন। এখন যদি আপনি ভিসা করতে না পারেন, আপনি ব্যক্তিগতভাবে ভিসা করতে না পারেন, বিভিন্ন এজেন্সি রয়েছে, তাদের মাধ্যমে আপনি ভিসা করবেন। এবং আমাকে যদি বলেন যে কারো ফোন নাম্বার দিতে, যারা এখানে আসছেন বাংলাদেশি, তারা যাদের মাধ্যমে ভিসা করিয়েছেন, হয়তোবা আমি তাদেরকে জিজ্ঞাসা করে যে কোনো একজনের ফোন নাম্বার আমি আপনাকে দিয়ে দেব। অনেকেই কিন্তু এখানে একজন ভদ্রলোকের মাধ্যমে ইনভাইটেশন লেটারের ফি পে করেছেন হসপিটাল থেকে, তো তারাও কিন্তু ভিসা করেন। হয়তোবা অনেকেই তাদের সাথে কথা বলেছেন, অনেকের এলাকার ব্যক্তিগত এজেন্সি রয়েছে, তারা তাদের মাধ্যমে ভিসা করাচ্ছেন, এটা খুবই ভালো। তাহলে দেখেন একটা জিনিস, আপনি ইনভাইটেশন লেটার আমার কাছ থেকে পেলেন বা হসপিটাল থেকে আপনি নিলেন, নেওয়ার পর আপনি ভিসা করলেন। ভিসা করার পরে এয়ার টিকিট কাটা তো খুব ডিফিকাল্ট কিছু না, আপনি যেখান থেকে ভিসা করবেন তাদেরকে বললেও আপনার এয়ার টিকিট কেটে দেবে। এখন এখানে আপনি আসবেন, সম্পূর্ণ নতুন একটা জায়গা, আপনি তো কিছুই চিনেন না, জানেন না, আপনি কিভাবে কি করবেন। তো আপনি যদি আমার ভরসায় আসতে চান, আমিও তো আপনাকে সময় দিতে পারছি না সেরকম একটা, কারণ রাতের বেলায় বা দিনের বেলায় কখন আপনি আসবেন I don't know that, আমি আপনাকে রিসিভ করার মতো সময় পাবো না। তো সেক্ষেত্রে আপনি কিভাবে কি চিনবেন? সেক্ষেত্রে আপনাকে ইন্টারপ্রেটর নিতে হবে। ইন্টারপ্রেটরের সাথে কথা বলে ওরাই আপনাকে সব কিছু ম্যানেজ করে দেবে। আপনার হোটেল নেয়া, বাসা নেয়া বা হসপিটালে ট্রিটমেন্ট নেয়া, সব কিছু ওরা আপনাকে ব্যবস্থা করে দেবে, বিনিময়ে ওদেরকে পে করতে হবে। এখন কথা হচ্ছে আপনার টিকিট হয়ে গেল, সব কিছু হয়ে গেল, আপনি আমাকে জানালেন, তারপরে আমি ইন্টারপ্রেটরের ফোন নাম্বারটা আপনাকে দিয়ে দিলাম, আপনি ইন্টারপ্রেটরের সাথে কথা বললেন। ওদের প্রত্যেকটা সার্ভিসের জন্য আলাদা আলাদা চার্জ রয়েছে। যেমন আমি যদি ক্লিয়ারলি বলি, আমি যতটুকু জানি 18 থেকে 20 হাজার টাকার মতো ওদের দোভাষী খরচ, মানে আপনার হসপিটাল রিলেটেড যত কাজকর্ম রয়েছে, এটা 10 ওয়ার্কিং ডেজের একটা হিসাব ওরা আমাকে বলেছে। তবে আপনি যে ট্রিটমেন্টই নেন না কেন, অপারেশন সহকারে মোটামুটি 10 ওয়ার্কিং ডেজের ভেতরে আপনার ট্রিটমেন্ট মোটামুটি হয়ে যায় একজন মানুষের। এটা হচ্ছে একজনের ট্রিটমেন্টের জন্য দোভাষীর খরচটা আমি বললাম। আর আপনাকে যদি এয়ারপোর্ট পিক আপ করতে হয় বা সিটির ভেতর থেকে আপনাকে পিক আপ করতে হয়, সেজন্য ওরা একটা চার্জ করবে আপনাকে। যদি আপনি সেই সার্ভিসগুলো চান, আপনি যে সার্ভিস চাইবেন সেই সার্ভিসের পেমেন্ট আপনাকে ওদেরকে দিতে হবে, এটা হচ্ছে ফ্যাক্ট। আর হচ্ছে আপনার যদি কোনো ফুড সার্ভিস লাগে, ওরা সেটাও দেয় কোম্পানি থেকে। তারপর আপনার থাকা খাওয়া তো গেল, হোটেল বা বাসা, হোটেলের জন্য কম চার্জ নেবে আর বাসার জন্য একটু বেশি চার্জ নেয়, তারপরও খুব একটা বেশি না, খুবই লিটল অ্যামাউন্ট। আর যারা দেশের বাইরে ট্রিটমেন্ট করাতে আসতে চাচ্ছেন বা আসতেছেন বর্তমানে China তে, থাইল্যান্ডে, তারা বিভিন্ন জায়গাতে কিন্তু আপনাদের কিন্তু ইন্টারপ্রেটর নিতে হচ্ছে। আর ডাক্তারের সাথে যখন কথা বলবেন তখন তো ইন্টারপ্রেটর লাগবে স্বাভাবিকভাবেই। আর যারা ইংলিশ স্পিকিং ডক্টর তাদের সাথে আপনি নিজে থেকেই কথা বলতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
এসব বিষয় গেল দোভাষীর বিষয় বা দোভাষীর খরচ আমি আপনাদেরকে জানালাম। আর আপনারা যখন আসবেন দোভাষীর সাথে কথা বলবেন, তাদের কি কি সার্ভিস রয়েছে এবং কোন সার্ভিসের জন্য কতটা চার্জ তারা নিচ্ছে সে সম্পর্কে আপনি তাদের কাছ থেকে জেনে নেবেন। আপনার যেই ধরনের সার্ভিস দরকার আপনি ঠিক সেই ধরনের সার্ভিস তাদের কাছ থেকে নেবেন। এটা খুবই ইজি একটা মেথড। আপনি যে সার্ভিস আপনি নেবেন না সে সার্ভিসের পে আপনি করবেন না। ওরা একদম ক্লিয়ার কাট আপনাদের সাথে কথা বলবে, তাতে কোনো প্রবলেম হবে না এবং আপনি সব কিছু জানবেন যে আপনি কোন সার্ভিসটা নিচ্ছেন, কোন সার্ভিসের জন্য কত টাকা আপনাকে পে করতে হয়। সবথেকে বেশি পে করতে হয় শুধুমাত্র দোভাষীর খরচের জন্য, মানে হাসপাতাল ট্রিটমেন্টের জন্য, যেটা 18 থেকে 20 হাজার টাকার মতো হয়। আদার সার্ভিসগুলো 1000 2000 এরকম আশেপাশে হয়। আরেকটা যেটা বিষয়, ইনভাইটেশন লেটার কারা পাবেন বা কারা নিতে পারবেন আমার কাছ থেকে, আমি কাদেরকে সহযোগিতা করব। দেখেন, আমি বিজনেসম্যান নই, আমি একজন ডাক্তার। আমি জানি কোন চিকিৎসাটা দেশের ভেতরে পসিবল আর কোন চিকিৎসাটা দেশের ভেতরে পসিবল না। এখানে এ পর্যন্ত যারা আসছেন, যারা দেশের ভেতরে ট্রিটমেন্ট করাচ্ছেন, যদিও অনেক ট্রিটমেন্ট দেশের ভেতরে পসিবল, কিন্তু অনেককেই আমি ইনভাইটেশন লেটার দিচ্ছি। এর কারণ হচ্ছে দেশের ভেতরে তারা ট্রিটমেন্ট নিচ্ছেন, নেওয়ার পরেও তারা সুস্থ হচ্ছেন না, যার কারণে তারা মেন্টালি অনেকটা আনস্টেবল হয়ে গিয়েছেন। তাদেরকে আমি ইনভাইটেশন লেটার নিজে থেকেই দিয়েছি, কারণ তারা চাচ্ছে দেশের বাইরে গিয়ে একটু ট্রিটমেন্ট নিতেন, উন্নত চিকিৎসা নিতে। আমি সেসব ক্ষেত্রে তাদেরকে ইনভাইটেশন লেটার দিচ্ছি বা দিয়েছি। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি ইনভাইটেশন লেটার প্রোভাইড করছি যেসব ট্রিটমেন্ট Bangladesh এর ভেতরে পসিবল হচ্ছে না, আমি শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকেই ইনভাইটেশন লেটার প্রোভাইড করছি উইলিংলি। আর অন্যান্য ক্ষেত্রে আমি আসলে রিপোর্টগুলো ইভালুয়েট করি অ্যাট ফার্স্ট, ইভালুয়েট করার পর আমি আসলে ডিসিশন নিই যে আমি আপনাকে সহযোগিতা করব কি করব না। তবে যদি কোনো ট্রিটমেন্ট Bangladesh এ পসিবল নয় এরকম হয়, তাহলে অবশ্যই আমি আপনাকে সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করব, এতটুকু আমি আপনাকে কথা দিতে পারি। আর ইনভাইটেশন লেটার নেয়ার জন্য আপনারা রোগীর সাথে কাদের নাম অ্যাড করতে পারবেন। দেখেন, আমি গতকালকে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। আমি সেখানে বলেছিলাম যে মনে করুন আমি যদি রুগী হই তাহলে আমার সাথে কারা আসতে পারবেন। আমার সাথে আসতে পারবেন আমার বাবা, মা, ভাই, বোন, আমার স্ত্রী, আমার সন্তান, তারা আমার সাথে আসতে পারবেন। এরা হচ্ছে আমার ফার্স্ট ব্লাড রিলেটেড রিলেটিভ। এছাড়া যদি কেউ আমার সাথে আসতে চায়, যেমন ধরুন যে আমার চাচা, চাচি, খালু, মামাতো ভাই, ফুফাতো ভাই, বন্ধুবান্ধব, যে কেউ যদি তারা আসতে চায় তাহলে অবশ্যই তাদেরকে হসপিটাল থেকে আলাদাভাবে ইনভাইটেশন লেটার নিতে হবে। এবং এই বিষয়টা খেয়াল রাখবেন, প্রত্যেকটা ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য আপনাকে 60 RMB হসপিটালে পে করতে হবে। অনেকেই ভুলবশত আমাকে এভাবে মেসেজ করেন যে স্যার আপনার ফিটা আমরা দিয়ে দিচ্ছি। আসলে হয়তো তারা জানেন না আমি এইসব ক্ষেত্রে কোনো ধরনের টাকা পয়সা নেই না।
আমি আপনাদেরকে ফ্রিতেই এই হেল্পগুলো করে থাকি। আপনাকে যেটা পে করতে হবে সেটা সম্পূর্ণ হসপিটালে পে করতে হবে। এখন অনেকেই কিন্তু জানেন যারা মেডিকেল নিয়ে কাজ করছেন, হসপিটাল থেকে কিন্তু ইনভাইটেশন লেটার নিতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। আমার হসপিটাল থেকেও লাগে না, কিন্তু সেটা যদি আপনি ডিরেক্টলি ইনভাইটেশন লেটার নিতে পারেন, কিন্তু আমার মাধ্যমে যদি আপনি ইনভাইটেশন লেটার নেন, আমাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের থ্রুতে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশন চার্জটা আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে ফ্যাক্ট। কিন্তু আপনি যদি নিজে থেকেই হসপিটালের লিঙ্কে গিয়ে ডাক্তারদের সাথে যোগাযোগ করে ইনভাইটেশন লেটার নিতে পারেন, তাহলে আপনাকে কোনো ধরনের টাকা পয়সা পে করতে হবে না ইনভাইটেশন লেটারের জন্য। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর সবসময় চেষ্টা করবেন রোগীর সাথে স্বজন যারা আসবেন তারা যেন ফার্স্ট ব্লাড রিলেটেড রিলেটিভ হন, এটা একটু খেয়াল রাখবেন। এছাড়া যদি অন্য কেউ আসতে চান আপনারা আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে একের অধিক ইনভাইটেশন লেটার নিয়ে আপনাকে ভিসা করতে হবে, ভিসা জটিলতা এড়ানোর জন্য। ভিসা হওয়ার পরে আপনি যখন এখানে আসবেন নো প্রবলেম, তখন আপনি আপনার রোগীর সাথে থাকবেন, ঘুরবেন, ট্রিটমেন্ট করাবেন, তাতে কোনো অসুবিধা নেই। এমনকি যারা স্বজন হিসাবে এখানে আসবেন, ইনভাইটেশন লেটার আলাদাভাবে নিয়ে, ইনভাইটেশন লেটার নিয়ে এখানে আসলেই যে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এটাও অনেকের প্রশ্ন থাকে যে আমি যদি আমার রিলেটিভের সাথে আলাদাভাবে ইনভাইটেশন লেটার নিয়ে আসি, সেক্ষেত্রে আমাকে এই হসপিটালে কি বাধ্যতামূলক চিকিৎসা করাতে হবে কিনা? না, কোনো চিকিৎসা করাতে হবে না। তবে আপনি রুগীর স্বজনের সাথে, আরেকটা প্রশ্ন হচ্ছে রুগীর স্বজনের সাথে যারা আসবেন তারা কি চিকিৎসা পাবেন কিনা? অবশ্যই চিকিৎসা পাবেন, কোনো সমস্যা নেই। এক কথায় বলতে গেলে চীনের ভেতরে যারা উপস্থিত থাকবেন তারা প্রত্যেকেই ট্রিটমেন্ট পাবেন, তাতে কোনো সমস্যা নেই। আরেকটা প্রশ্ন থেকে থাকে যে বিমান ভাড়া কত? বিমান ভাড়া হচ্ছে অ্যারাউন্ড 55 to 60,000 টাকা বাংলাদেশি টাকায়, আপ ডাউন একজন মানুষের আসা এবং যাওয়া আমার এই সিটিতে। আর এটা কোন সিটিতে? এটা হচ্ছে শিয়ান সিটি, শানসি প্রভিন্স। আর এয়ারপোর্টের নাম হচ্ছে শিয়ানিয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এয়ারপোর্টের নামটা দিয়ে দিয়েছি। আপনারা এই এয়ারপোর্টের নাম ধরে সার্চ করলে এই সিটিতে সরাসরি চলে আসতে পারবেন। আর আসার সময় অবশ্যই মাঝখানে একটা ট্রানজিট হবে, গুয়াংজু অথবা কুনমিংয়ে 2 থেকে 5 ঘন্টার একটা ট্রানজিট হবে। আসলে ট্রানজিট টাইমটা আপনার প্লেনের উপরে ডিপেন্ড করে, আপনি বিমানের টিকিট কাটার সময় সেটা দেখে নিতে পারবেন যে কত ঘন্টা ট্রানজিট হবে। আরও একটা প্রশ্ন আপনারা করে থাকেন, সেটা হচ্ছে যে এখানে কি ধরনের ট্রিটমেন্ট হয়। এটা একটা মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, মানে হচ্ছে Bangladesh এর যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটাতে যেরকম প্রত্যেকটা রোগের চিকিৎসা হয়, আমার এই হসপিটালে China র এই হাসপাতালে প্রত্যেকটা রোগের চিকিৎসা হয়। পৃথিবীতে এমন কোনো রোগ নেই যেটা চিকিৎসা এই হাসপাতালে না হয়। সুতরাং আপনারা যারা বারবার এই মেসেজ করছেন বা কমেন্ট করছেন ভিডিওতে যে আপনার হাসপাতালে এই ট্রিটমেন্ট হয় কি না, সেই ট্রিটমেন্ট হয় কি না, এখানে সকল রোগের ট্রিটমেন্ট হয়। সুতরাং এই প্রশ্নটা আশা করি আপনাদের আর কখনো থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে, যাদেরকে আমি ইনভাইটেশন লেটার দিচ্ছি না, সরাসরি মানা করে দিচ্ছি বা সরি বলতেছি, দেখেন, আপনারা কিন্তু চাইলেই দেশের ভেতরে ট্রিটমেন্ট নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করেছে এরকম অনেক বাংলাদেশি রয়েছেন যাদেরকে আমি Bangladesh এর ভেতরেই কোথায় ট্রিটমেন্ট নিতে পারবে বা কোন ডক্টরের কাছে যাবে, আমি কিন্তু তাদেরকে হসপিটালের নামও বলেছি এবং অনেক সময় ডক্টরের ফোন নম্বর এমনকি নাম দিয়ে তিনি কোথায় বসেন সে সম্পর্কিত তথ্য দিয়েও কিন্তু তাদেরকে সহযোগিতা করেছি। এমনকি Bangladesh এর ভেতরে অনেকেই কিন্তু আমার পরামর্শ অনুযায়ী ওই ডক্টরের কাছে গিয়ে বা হসপিটালে গিয়ে অপারেশন করে তারা কিন্তু সফল হয়েছেন। তারা আমাকে পরবর্তীতে ফোন করে বা মেসেজ করে ধন্যবাদ জানিয়েছেন। এরকম কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। সুতরাং আপনারা আসলে প্যানিক হবেন না। আমাদের দেশের ট্রিটমেন্ট কিন্তু খারাপ নয়, আমাদের দেশের ট্রিটমেন্ট যথেষ্ট ভালো, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডার জন্যে আমাদের চিকিৎসকদের উপর অনেকেই ভরসা করতে পারছেন না। আবার অনেক ক্ষেত্রে আমাদের অনেক চিকিৎসকদের ব্যবহার খুবই জঘন্য, আমি নিজেই বলি। তো এই সকল কারণের জন্য আসলে আমাদের চিকিৎসকদের উপর থেকে অনেকে আস্থা হারিয়ে ফেলেছেন Bangladesh এ। তবে আমাদের উপর আপনারা আস্থা রাখুন, আমরা আপনাদের যথেষ্ট ভালো চিকিৎসা Bangladesh এর ভেতরে দিতে পারবো। যে ধরনের চিকিৎসা Bangladesh এর ভেতরে পসিবল নয়, সেক্ষেত্রে আমরা ডাক্তাররা কিন্তু আপনাদেরকে সাজেশন দিই দেশের বাইরে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা দেশের বাইরে গিয়ে ট্রিটমেন্ট করে আসুন এবং সুস্থ থাকুন। আমরা সবসময় এটাই চাই, আমরা কখনো চাই না দেশের টাকা দেশের বাইরে যাক অযথা। আপনারা যত্রতত্র মন চাইলে দেশের বাইরে ছুটছেন, দৌড়াচ্ছেন, এটা থেকে বিরত থাকবেন, আমি আপনাদের কাছে এটা আশা করব। আর দেশের ভেতরে যেহেতু 95% ট্রিটমেন্ট পসিবল, আমি আপনাদের অনুরোধ করব ভালো হসপিটাল দেখে অভিজ্ঞ ডক্টরের কাছে আপনারা যান। আশা করি আপনারা দেশের ভেতরে চিকিৎসা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।